হাই করো ভালো করে।
আসসালামু আলাইকুম। বোন ভাগ্নি সবাইকে নিয়ে একাডেমি ঘুরতে গেলাম। তো এই তো সবাইকে নিয়ে একাডেমি চলে এসেছি। বাসার যতগুলো বাচ্চা ছিল সবাইকে নিয়ে চলে এসেছি। তো সবাই হচ্ছে একাডেমিতে ঘুরতে অনেক পছন্দ করে, অনেক নিরিবিলি একটা পরিবেশ। এই জায়গায় গেলে আসলে মনটা ভালো হয়ে যায়। চারিদিকে সবুজ ফুল গাছ, মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, খুবই মনোরম একটা জায়গা। বিকেলবেলা এই পুকুর পাড়ে বসে থাকতেও কিন্তু বেশ ভালো লাগবে। খুবই সুন্দর একটা জায়গা। চলে আসলাম সবাইকে নিয়ে। আর আমার বোনকে নিয়ে আসা হয়নি। ভাগ্নি ভাগ্নে অনেকবারই আসে, কিন্তু তারা বলে যাওয়ার কথা, কিন্তু আসলে ঠিক সময় করে উঠতে পারি না। তো এবার প্ল্যান করেই চলে এসেছিল ওরা। তো বললাম সবার স্কুল যেহেতু বন্ধ, তাহলে রোজার আগে চলো সবাইকে একাডেমি থেকে ঘুরে নিয়ে আসি। আমাদের শেরপুর, উত্তরবঙ্গে বগুড়া শেরপুর পল্লী উন্নয়ন একাডেমী। তো সবাইকে নিয়ে ঘুরতে নিয়ে এসেছি। এই তো সবাই মিলে ঘুরছি ফিরছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আসলে খুবই সুন্দর একটা জায়গা, ভালোই লাগে এখানে আসলে, আসলে মনটাও ভালো হয়ে যায়। তো এই তো আমরা বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে ঘুরছি ফিরছি, আনন্দ করছি। আর আমরা বিকেলের টাইমে গিয়েছিলাম, প্রায় 4টা বেজে গিয়েছিল। একটু আগে গেলে ভালো হয়, তাহলে পুরা একাডেমিটাই ঘুরে দেখা যায় আসলে। তারপরও যেটুকু সময় পেয়েছি দেখানোর চেষ্টা করেছি, অনেকটাই সময় পেয়েছি। আর হঠাৎ করে আজান দিয়ে দিয়ে দিল। তারপরে হচ্ছে সামনেই তো মসজিদ, এখন হচ্ছে এখানে মসজিদের সামনে দিয়ে যাচ্ছি। আর এই যে মসজিদ দেখতেই পাচ্ছেন, মসজিদটাও কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো লাগে। আর বাচ্চারা তো এখানে আসলে অনেক খুশি হয়ে যায়, কারণ এখানে প্লেগ্রাউন্ড আছে, বাচ্চারা অনেক খুশি হয় কারণ ওরা খেলতে পারে। তা আমার ছেলে তো যেহেতু এই স্কুলেই পড়ে, সেই জন্য হচ্ছে এখানে মাঝে মাঝে আসা হয়, কিন্তু সবসময় তো ভিডিও করা হয় না। ভাবলাম আজকে বোনদের বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছি যেহেতু, তাহলে আজকে ভিডিওটা করে নিই। এর আগে অনেক আগে একবার ভিডিও করেছিলাম। তো এই তো সবাই মিলে খেলাধুলা করছে, তারা তো অনেক এনজয় করছে। বাচ্চাদের এরকম এনজয় দেখলে বেশ ভালোই লাগে। আর যেহেতু সবগুলো বাচ্চা একসাথে হয়েছে, তাহলে তো তারা বেশি মজা করবে। এরপরে হচ্ছে বললাম ছেলের স্কুলে যাই, ওদেরকে স্কুলটাও দেখাই। আমার বোনও কখনো স্কুলে যায়নি, তো ভাবলাম ওদেরকে বাচ্চাদেরকে ভাগ্নে মানে ভাগ্নে ভাগ্নেদেরকে সবাইকে স্কুল দেখাই। আর স্কুলে ঢুকিয়ে দেখি হচ্ছে ফুটবল খেলছিল। আর শুক্রবারে গিয়েছিলাম, এটা শুক্রবারের ভিডিও ছিল। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে অনেক মজা করছিল, খেলাধুলা করছিল। আর আমার ছেলে তো স্কুলে গিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কারণ তার স্কুলে চলে এসেছে। তো এই তো এখন হচ্ছে চলে যাব অন্যদিকে। তার এই ফাঁকে হচ্ছে ওরা আমার বোনকে একটা ছবি উঠিয়ে দিলাম স্কুলের সামনে। আর এখানেই তো সবাই মিলে এখন চলে যাচ্ছি। এই তো সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, ভাগ্নে ভাগ্নি ভাসতে ভাসতে আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমরা গরুর ফার্মে দেখতে যাব। তো গরুর ফার্মের ভিডিও এর পরবর্তী ভিডিওতে দিব, কারণ অনেক লং ভিডিও হয়ে যায়। আর আমার অনেক ঠান্ডা লেগে গেছে, আর সেই দিন তো একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে গলা ব্যথা ঠান্ডা। তারপরেও ভয়েস দিলাম, ভিডিওটা এডিট করতে করতে একটু দেরি হয়ে গেল, কারণ আজকে রমজান শুরু আজকে থেকেই, তাহলে আজকে থেকে অনেক কাজই থাকে, রান্না বান্না করতে হয়, অনেক কিছু শেষ করেই ভাবলাম ভিডিওটা এডিট করে ছাড়িতে, এই মাত্র এডিট করলাম। আর রাস্তাটা মাশাআল্লাহ এত সুন্দর, আর এই রাস্তায় গেলে মনটা একদম ভরে যায়, সবুজ আর দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, মানে মনে একদম গান মনে হচ্ছিল, গান বলতে বলতে যাচ্ছিলাম দুই বোন, বেশ ভালো লাগছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।